শুরু হয়ে গেল আতিক ভাইয়ের আজকের স্পেশাল দ্বিতীয় লাইভ। আর আমরা কথা দিছিলাম যে আজকে ইউজ গাড়ির উপরেও চলবে ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট।
আর আতিক ভাই কিন্তু কখনোই ডিসকাউন্টের নামটা পর্যন্ত কখনো শুনতে পারে নাই। ভাইয়া বলছে অলওয়েজ এক দামে গাড়ি বেচবো, ফিক্সড প্রাইসে, আমরা ফিক্সড প্রাইসে প্র্যাকটিস করবো। কিন্তু এই প্রথম শুধু রমজান উপলক্ষে, আপনারা গত লাইভে দেখছেন, শুধুমাত্র এই আসন্ন রমজান উপলক্ষে ভাইয়া বলছে অন্যান্য দেশের মতো, অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোর মতো আমরাও প্রোডাক্টের দাম কমিয়ে আনবো। সো প্রফিটের জায়গা থেকে শুধু মানে প্রাইসটা ছেড়ে দিব, নাথিং এলস।
জি জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
টানা back to back second live, আর এটাতে আজকে থাকবে সমস্ত ইউজ গাড়ির অফার প্রাইসের কালেকশন নিয়ে আজকের লাইভ।
ভাইয়া এইটা কি হুন্ডা ইনসাইট?
এটা হুন্ডা ইনসাইট, এটা হচ্ছে আজকের তুরুপের তাস।
আমার মনে হয় আমি এই প্রথম হুন্ডা ইনসাইটের ইউজড লাইভ করতেছি, কারণ এর আগে কিন্তু আমরা আনরেজিস্টার দেখাইছি, এটা কিন্তু ইউজড।
ইউজ লাইফ ইউজ লাইফ করতেন, এবং এটা কিন্তু মিউগন এডিশন।
আচ্ছা, মুগেনের বডি কিট, সিরিয়াল যেহেতু আঠারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশে, চব্বিশের এপ্রিল, তার মানে
জি, চব্বিশের এপ্রিলে এই গাড়ির আপনি মানে এটা এটাও বলতে হবে যে আপনি টোটাল হারিকেন দিয়ে খুঁজলেও মিউগন এডিশন পাবেন না, আর যদি পানও সেকেন্ড হ্যান্ড পাবেন না। আমি আপনাকে সেকেন্ড হ্যান্ড প্রাইসে নতুনের থেকে সেভ করে মাত্র কত কিলোমিটার জানেন? উনচল্লিশ হাজার আটশো, তো এখন মনে হয় ফর্টি এইট, মাত্র সাত থেকে আট হাজার কিলোমিটার চালানো একটা গাড়ি আমি আপনাদেরকে দিব।
বাংলাদেশে। আমি গাড়িটা চারপাশ থেকে আগে একটু দেখায় আসি, তারপরে দাম বলবো।
জি, এবং এটা রিমস কিন্তু অন্যরকম হবে, বডি কিট অন্যরকম হবে।
তবে হ্যাঁ আমি দেখাচ্ছি। ওকে, এই গাড়িটার রিমসটা দেখেন কত সুন্দর, এবং আমার মনে হয় যারা হুন্ডা ইনসাইট খুঁজতেছিলেন তারা আজকে স্বপ্ন পূরণ করতে পারবেন। গাড়ি হবে নতুনের মতো, প্রাইসটা হবে ইউজ, এবং আজকে থাকবে discount price. So body kit সহ অ্যান্ড মুগেনের বডি কিট, এইটা কিন্তু আপনি ইউজ মার্কেটে আমার মনে হয় পাবেন না। আতিক ভাইয়ের গাড়িগুলো আসলে নাম্বার প্লেট খুললেই মনে হয় নতুন, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। আঠারো সিরিয়াল পঁচিশ ষোলো। সো এই গাড়িতে আপনি দেখেন এই যে পিছনে যে ইয়াটা থাকে, কি বলে এটাকে, স্পয়লারটা, অন্যান্য গাড়িতে এই স্পয়লার থাকে জাস্ট মূল বডির উপরে। এই গাড়িটার মধ্যে আমি দেখছি যে সেটা আপনার একটু বাইরের দিকে। এনিওয়ে মডেল মেবি দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ এপ্রিল। গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে ইউজড গাড়ির উপরেও আপনার ডিসকাউন্ট থাকবে for the very first time Dream Car হাউজের লাইভ। সবাই দেখেন, ভালোবাসেন, শেয়ার দেন, লাইক করেন। আমরা চাই আপনাদেরকে একটা কোয়ালিটি গাড়ি যেন খুঁজে দিতে পারি। আতিক ভাই, এই গাড়িটার মাইলেজ কেমন পাওয়া যাবে বস?
জি, অ্যাকর্ডিং টু company company claim এটা হচ্ছে কি আপনার up to twenty five to twenty nine thirty এরকম, টোয়েন্টি তো ম্যাক্সিমাম মানে মিনিমাম।
মানে হুন্ডা কত ক্লেম করে? মানে টোয়েন্টি তো পাওয়া যাবে সিটিতে। আপনি পার লিটার তেলে প্রায় বিশ কিলোমিটার পাবেন ঢাকা সিটির মধ্যে। ফুল গাড়িটাই বডি সেন্সর আছে এবং নাম্বার প্লেটটা দেখেন মনে হচ্ছে নতুন, মনে হয় এইমাত্র লাগাই দিছে, একদম ব্র্যান্ড নিউর ফিল পাবেন। বাট গাড়ির দাম হবে নতুনের থেকে অনেক কম। আর আজকে কিন্তু শুধু এটা না, আজকে ইউজ সব গাড়ি থাকবে, থাকবে আপনার হ্যারিয়ার থাকবে, এলিয়ন থাকবে, করোলা ক্রস এবং আরো অনেক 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 কিছু, সিয়েন্তা সেভেন সিটও থাকবে। সো ড্রিম কার হাউসের ঠিকানাটা আরেকবার বলে দেই। এই শোরুমটাতে আসতে হলে আপনাকে আসতে হবে কাকরাইল সার্কিট হাউস জামে মসজিদের ঠিক নিচে অথবা প্রধান বিচারপতির বাসভবনের উল্টা পাশে, এই দিক থেকে আসলেই ইজি।
আমি ভাবতেছি কি রেখে কি দেখাবো।
না, আগে আমরা এটা শেষ করি, তারপর অন্য কিছু দেখাবো।
এই যে মিকা ব্লু কালারের এলিয়ন, এটা এটা সম্পর্কে তো আলাদা লাইফ দরকার।
মানে মিকা ব্লু কালার এলিয়ন, যারা এলিয়ন প্রিমিও এই ড্রিম কার হাউসে লাইভ দেখেন আপনারা জানেন যে ড্রিম কার হাউসে যখন
অনেকে খুঁজে যে mica blue colour, mica blue colour, আমি তো বলতেও পারতেছি না মিকা ব্লু কালার যে এলিয়ন চলে আসছে আমাদের এখানে।
দাঁড়ান, এই শোরুমে যখন এলিয়ন প্রিমিও আসে সেটা কিছু লিমিটেড টাইম থাকে, এরপরে কিন্তু বিক্রি হয়ে যায়। সো আপনাদের জন্য বেস্ট একটা এলিয়ন আনা হয়েছে মিকা ব্লু কালারের, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল, লাইট গ্লাস সব অরিজিনাল। সো ওয়েট করেন আর লাইভটা বেশি বেশি শেয়ার দেন, একটু লম্বা হলেও পুরো লাইভটা দেখেন।
জি,
আছে আপনার অনেক ধরনের কালেকশন। ভাইয়া ভিতরটা দেখাই নাই, এই গাড়ির ভিতরটা একটু দেখাই, দামটা বলে দিচ্ছি। গাড়ির মডেল দুই হাজার উনিশ, এটা কিন্তু ইলেকট্রিক গিয়ার, এই যে দেখেন গিয়ারলেস, লাঠি মাটি নাই, Laddu নাই, লাড্ডু নাই।
single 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 drive gear আর কি।
জি,
সো আপনার কোনো গিয়ার বক্স নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এবং এটার মাইলেজ কত?
টিপটনিক গিয়ার আছে, এই দেখেন টিপটনিক গিয়ার আছে, পিছনে আর্মরেস্ট আছে এবং হুন্ডা ইনসাইট কিন্তু আমরা ইউজড সেকেন্ড হ্যান্ড এখনো পর্যন্ত দেখাইতে পারি নাই, ফার্স্ট টাইম দেখাচ্ছি। এই সাইডের পেটটা পুরাই লেদার। সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। একদম মনের মতো একটা গাড়ি, মনের মতো দামে গাড়ি পাবেন, উনিশ মডেল পাবেন, নতুনের ফিল, কিন্তু দাম হবে এটা ষোলোর মডেলের প্রিমিও কিনেন যেই দামে সেই দামে, ষোলোর প্রিমিও যেই দামে আপনি কিনেন সেই দামে কিন্তু পাবেন দুই হাজার উনিশের উনিশের হুন্ডা ইনসাইট, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এপ্রিল মাসে।
উনিশের। এবং এই লিফটটা কিন্তু ওয়ার্কেবল, হ্যাঁ এটা কিন্তু ওয়ার্কিং, এবং এটা শুধুমাত্র ইএক্স প্যাকেজেই আসে।
হ্যাঁ ভাই,
আর হোন্ডা ইনসাইটে তো আপনি জানেন যে এলএক্স ইএক্স দুইটা প্যাকেজ হয়, তো এটা কিন্তু E X package top of the line.
ভাই এই স্পয়লারটা একটু আলাদা, এই যে এদিক দিয়ে হাত ঢোকানো যায়, অন্যান্য স্পয়লার এটাই জাস্ট এই উপরে থাকে, বাট এটা কিন্তু গাড়ির বাইরে, দেখছেন দারুণ লাগতেছে দেখতে। সো এখন আমি একটু গাড়ির প্রাইসটা নিয়ে কথা বলবো। আতিক ভাই, এটা রিমসও কিন্তু আলাদা, সবাই একটু শেয়ার দেন না, আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন এই লাইভে।
এবং প্রত্যেকটা কিন্তু এই যে এই যে প্রত্যেকটা কিন্তু মিউগনের রিম, দেখছেন?
হ্যাঁ, মুগেনের বডি কিটে যে মুগেনের রিমস ভাইয়া, রেয়ারে এসি ভেন্টও আছে, আবার হাত রাখার জায়গাও আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এবং
এক লিটার তেলে প্রায় বিশ পঁচিশ কিলো চলবে।
বিশ পঁচিশ কিলোমিটার যাবে। এবং সেটার সাথে ওই যে ড্যাশ ক্যামও আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার ড্যাশ ক্যামেরাও আছে, পুশ স্টার্ট, এই হচ্ছে পুশ বাটন এবং সিট পাওয়ার আছে। দেখেন রিকন্ডিশন গাড়ির যে লেখা জোকা, এই যে সিট পাওয়ারের এখান থেকে এখনো এই লেখা লোকাই ওঠে নাই ঠিক মতো। সো গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে আসেন, টাকা পয়সা নিয়ে আসেন, কারণ এটাতে কন্ট্রোলারেরও অভাব নাই, টিপটনিক গিয়ার সহ চমৎকার একটা গাড়ি। ভাইয়া অনেক গাড়ি আছে, সময় নিব না বেশি, প্রাইসটা একটু বলে দেন।
আমি চাবিটা খুঁজে, চাবি কোথায় এটার? এটা কি ভিতরে চাবি?
সামনের গ্রিলটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? লাইটটাও অনেক সুন্দর। ভাইয়া মাইলেজটা দেখাইতে চাইছিল, সো আতিক ভাই একটু তাড়াতাড়ি করতে হবে, অনেক গাড়ি।
হ্যাঁ, এটার mileage around forty eight thousand. আমি চাবি আসলে আমি জানি না কোন গাড়ির ভিতরে চাবি আছে।
যাক, অনেক গাড়ি তো আজকে একটু এলোমেলো হয়ে গেছে, সমস্যা নাই।
তো এটা হচ্ছে অপশন পয়েন্টটা দেখাই দিই, এটা অপশন পয়েন্ট বের করছি। এটা হচ্ছে আপনার থার্টি নাইন থাউজেন্ড কিলোমিটার আসছে, সাড়ে চার পয়েন্টের গাড়ি। হ্যাঁ, এবং আপনারা চাইলে এই যে এখান থেকে স্ক্যান করে নিতে পারবেন।
এই যে এরকম এরকম স্ক্যান করলে আপনার অপশন শিট পেয়ে যাবেন, দেখছেন?
মানে সত্যতা যাচাই করতে পারবেন যে এই পেপারসটা কি আসলেই অথেন্টিক কিনা।
এই পেপারস অথেন্টিক কিনা এবং এই গাড়ি অথেন্টিক কিনা এবং এই গাড়ির বডি কিটটা অথেন্টিক কিনা। এই যে দেখেন,
এটা জাপানি নাম্বার প্লেট কিন্তু, সবকিছু চেক করা যাবে।
হ্যাঁ,
ভাইয়া প্রাইসটা বলেন।
এটার প্রাইস পড়বে, ও এটা তো অফার প্রাইস, রমাদান করিমের অফার প্রাইস।
জি, প্রিভিয়াস প্রাইস কত ছিল আর আজকে কত?
প্রিভিয়াস প্রাইস মানে কি গাড়ি আসছে একটু আগে, বাট আমার প্রাইস অফার করার ইচ্ছা ছিল হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, আমি ওনার সন্তুষ্টি আদায়ের জন্য আমি গাড়ির প্রাইস চল্লিশ হাজার টাকা কমিয়ে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়েছি।
ওকে, একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই। যদি কেউ কনফার্ম করতে চান বুকিং করে ফেলেন। নেক্সট কি দেখাবেন?
নেক্সট গাড়ি দেখাবো হচ্ছে
আচ্ছা, একটু ইঞ্জিনটা দেখাই দেই। আমরা যে বলছিলাম নতুনের মতো, আপনি জাস্ট এইবার ইঞ্জিনটা দেখেন, চাবি পাওয়া গেছে ফাইনালি।
অ্যাজ লাইক অ্যাজ নিউ। কই
সো এটা কিন্তু একদম নতুনের মতোই আছে। যদি কেউ এই গাড়িটা নেন তাহলে আমার মনে হয় নতুনের ফিল পাবেন। একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো একটা হুন্ডা ইনসাইট, দুই হাজার উনিশের মডেল, চব্বিশের এপ্রিল মাসের রেজিস্ট্রেশন। ঠিক আছে ভাইয়া, এরপরে কি কি দেখাবেন?
এরপরে আমি চাচ্ছিলাম যে আমার এই গাড়িগুলো দেখানোর আগে আমি আমার ওই সাইডটা শেষ করে আসি।
তাহলে এখানে প্রিমিও আছে, এলিয়ন আছে, হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে। ওয়েট করেন, এখানে পরে আসি, আগে ওই যে বাইরেও কিছু গাড়ি আছে ওগুলো দেখা আসি। আর যাইতে যাইতে আতিক ভাই, এই অফারটা কয়দিন?
এই অফারটা এই স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ, এগুলার বিক্রি হয়ে যাওয়ার পরে আর মনে হয় না।
মানে এগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে আর সম্ভব হবে না। ভাই এই কি, হ্যাঁ রেঞ্জ রোভার রেখে দিচ্ছেন বাইরে, চিন্তা করেন।
<laughs>
ওকে, তাহলে আমরা সামনে দুইটা রাজকীয় দানবীয় রেঞ্জ রোভার আছে।
ওই দেখেন কাস্টমারের কি অবস্থা।
হ্যাঁ, অলরেডি কিন্তু কাস্টমার গাড়ি দেখতেছে আতিক ভাইয়ের। ঠিক আছে, তাহলে আমরা বিএমডব্লিউ দেখাবো। ভাই এখানে তো সব মানে ইউরোপিয়ান গাড়িগুলো রাখছেন, এটা কি বলেন?
হ্যাঁ, ইউরোপিয়ান গাড়ি, আর এটা বিএমডব্লিউ সেভেন সিরিজ।
আচ্ছা, এই গাড়ির উপরে প্রায় চার লক্ষ টাকা ডিসকাউন্ট হবে আজকে, প্রায় চার লক্ষ টাকা।
আর <laughs> আগে আগে বলে দিছেন সেভেন ফর্টি এলই।
জি, আমি দূর থেকেই দেখছি
দেখেন কতটুক আমি প্রাইস কমিয়েছি, এখন পর্যন্ত কেউ আমার কাছে one fifty five one five নিচে কি ওয়ান ফাইভ নাইনের নিচে পাই নাই, বাট আমি আপনাদের জন্য আজকের offer price, Ramadan Karim offer price one fifty five. B M W seven series seven forty L E, just plug in hybrid, two litre এবং লং হুইল বেস এবং ব্রাউন লেদার ইন্টেরিয়র।
এই গাড়িতে আতিক ভাই আগে বলছে পঞ্চাশ হাজার টাকাও কম হবে না, আর আজকে কিন্তু চার লাখ টাকা কমাই দিছে, এবং এটা শুধুমাত্র রমজানের কারণে। সো আপনারা সবাই এখান থেকে একটু প্র্যাকটিসটা শুরু করেন না, রোজা আসলেই যেন জিনিসপত্রের দাম না বাড়ে, যেন সহনীয় থাকে, বরং না বাড়িয়ে কমিয়ে দেন, আল্লাহ সন্তুষ্টি পাবেন, সাথে মানুষের দোয়াও পাবেন।
জি জি
সো এটা হচ্ছে seven series seven forty L E. অনেক গাড়ি আছে, শর্টকাট দেখাইলাম, দুইটা সিট, সামনের দুইটা সিটই কিন্তু seat power plus seat memory আছে, সানরুফ আছে, এবং ইন্ডিভিজুয়ালি আপনার মুন্ডুফও আছে।
right
শিট। সো এখানে আপনারা আজকে যেই গাড়িগুলো দেখবেন এই প্রাইসে কিন্তু আপনাকে কিনতে হলে অবশ্যই এই ইউনিটগুলো থাকাকালীনের মধ্যে যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ মিস করবেন। মানে যদি আমি সময় পাইতাম তাহলে আসলে অনেক সময় নিয়ে দেখাইতে পারতাম এই জিনিসগুলা, এটা কিন্তু আপনার এখন সময় অত নাই, যার কারণে দেখাইতে পারলাম না। ফাটাফাটি কন্ডিশনের কিছু গাড়ি আছে, ওয়েট করেন, সব গাড়িতে আজকে থাকবে ছাড়।
জি
Seven series seven forty L E B M W, price ছিল প্রিভিয়াস ওয়ান ফিফটি নাইন, মানে এক কোটি উনষাট লাখ, সেখান থেকে আজকের প্রাইস এক কোটি পঞ্চান্ন লাখ। নেক্সট বিএমডাব্লিউ, এটা বোধ হয় X five M sports, জি
X five M Sport two thousand seventeen model, দুই হাজার সিসি, প্লাগ ইন হাইব্রিড এবং এটার মাইলেজ হচ্ছে মাত্র আঠারো হাজার বা বিশ হাজার কিলোমিটার এবং এটার মাইলেজ হচ্ছে চোদ্দ হাজার কিলোমিটার সেভেন সিরিজটা।
বিশ হাজার কিলোমিটার মতো। আচ্ছা, যেটা নাকি সেভেন সিরিজ, ওটা হচ্ছে চোদ্দ হাজার মাইলেজ।
হ্যাঁ, এবং এইটার হচ্ছে গিয়ে পিরেলির টায়ার, চারটা ব্র্যান্ড নিউ পাচ্ছেন এবং এম স্পোর্ট, পিছনে রেয়ার এন্টারটেইনমেন্ট এবং soft door lock, soft door lock
একটু এখান থেকে দেখাই, প্যানোরামিক সানরুফ মনরুফ আছে উপরে, এবং পিছনে কিন্তু আপনার ইনফোটেনমেন্ট আছে বাচ্চাদের জন্য, সিট পাওয়ার, সিট মেমোরি সবই আছে। আসলে সময় আজকে অত বেশি পাবো না, কারণ গাড়ি তো অনেক। আমি একটু শর্ট শর্ট করে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে গাড়িটাই লাগবে একটু কল করে জেনে নিয়েন।
সবগুলো তো আগেই খুলবেন।
তবে আমার মনে হয় আজকের লাইভ যারা মিস করবেন তারা বিশাল লস খাবেন, কারণ আতিক ভাই কিন্তু সচরাচর দাম কখনোই লেস করে না, ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে। আজকে উনি বলছে আমার একটা ভালো উদ্যোগ যে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য এই রমজান মাসে সব গাড়ির দাম কমিয়ে দেবো আমার লাভের অংশটুকু থেকে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার প্লাস,
লাভের অংশটুক থেকে না, অনেক সময় দেখা গেছে যে আমরা মূলধন থেকেও কমিয়ে দিচ্ছি।
তাই মানে লসও দিবেন নাকি?
হ্যাঁ, আমি কি চার লক্ষ টাকা কি বিএমডব্লিউ এক্স ফাইভে প্রফিট করি নাকি?
এনিওয়ে, সো এই গাড়িটার প্রাইস বলে দেন, মডেল কত?
এটার প্রাইস হচ্ছে এক কোটি নয় লক্ষ টাকা, আর এখনকার প্রাইস হচ্ছে গিয়ে এক কোটি পাঁচ লক্ষ টাকা। আপনি স্ক্রিনশট রাখবেন, কারণ আমরা কিন্তু আপনারা যদি এই অফার প্রাইসের এই স্ক্রিনশটগুলো না দেখান তখন কিন্তু এই এই মূল্যটা পাবেন না। হ্যাঁ, এক কোটি পাঁচ লক্ষ টাকা, দুই হাজার সতেরো এম স্পোর্ট।
এক কোটি পাঁচ, এক কোটি নয়ের গাড়ি এক কোটি পাঁচ লক্ষ টাকা। জি, দুইটা স্কোয়ারও আছে ইনফ্যাক্ট।
আচ্ছা, দুইটা দুইটা রেঞ্জ রোভার আছে বড় বড়, না দুইটা না তিনটা স্কোয়ার আছে, তিনটা স্কোয়ার আছে, একটা নন হাইব্রিড এডিশন, ওই স্কোয়ারটা নিয়ে এসো সামনে।
আমরা রেঞ্জ রোভার গুলো আগে দেখাই না? জি ভাইয়া, রেঞ্জ রোভার কোনটা আগে দেখাবেন?
আমরা দেখাবো কম দামে যেটা, এটা হচ্ছে দুই হাজার উনিশ model Range Rover long wheel base, এটার মাইলেজ হচ্ছে বিশ হাজার কিলোমিটার, এটা হোয়াইট ইন্টেরিয়র, আর হচ্ছে বিশ মডেলের ব্রাউন ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ইন্টেরিয়রটা দেখাই দেই।
তো হোয়াইট হোয়াইট ইন্টেরিয়রটা একটু দেখাই দিই।
জি, এই গাড়িতেও কিন্তু আজকে বিশাল ছাড় দেওয়া হচ্ছে। সো আপনারা যারা ইউরোপিয়ান গাড়ি কিনতে চাচ্ছিলেন রেঞ্জ রোভার আতিক ভাইয়ের কাছ থেকে, আজকে কিন্তু মানে চার পাঁচ লাখ টাকা করে ছাড় দেওয়া হয়েছে। এই অফারটা থাকবে শুধু সাত রমজান পর্যন্ত এ অথবা স্টক থাকা পর্যন্ত। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন এই রেঞ্জ রোভারগুলোতে। মানে বলতে গেলে এগুলা খুব একটা ইউজ হয় নাই। আর এটা হচ্ছে লং হুইল বেস দুই হাজার কত মডেল যেন ভাইয়া? উনিশের মডেল। মানে এগুলা নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও বানাইলে অনেক সময় লাগবে পুরোপুরি দেখাইতে গেলে, বাট আমি চাচ্ছি শর্ট টাইমের মধ্যে যতটুকু পারি দেখাই।
জি,
এখনো আপনার ভিতরে এলিয়ন, প্রিমিও, হ্যারিয়ার, করোলা ক্রস রাইখে আসছি, সো ওগুলাও দেখাইতে হবে।
অনেক অনেক অনেক
এই গাড়িটা আমাদের প্রিভিয়াস কত প্রাইস ছিল সেটাও আপনাদেরকে বলবো, আর আজকের প্রাইস কত সেটাও বলবো। রিকোয়েস্ট একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, দরজা লাগাইলেই কিন্তু আপনার ফুটস্টেপ আস্তে করে ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? যা বাবা, যা এই যে গেছে। ওকে, সো আগের প্রাইস ছিল দুই কোটি উনষাট লক্ষ টাকা, সেখান থেকে আজকে দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা।
স্ক্রিনশট টেক। জি, দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, উনিশের model,
উনিশের model, Range Rover long wheel base, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে হোয়াইট।
হোয়াইট। এবং এটার একটা জিনিস দেখে হাসান ভাই কি পরিমাণ লিমিটেড ইউজ দেখেন, হেডসআপ ডিসপ্লে পলিথিনটা পর্যন্ত এখন উঠানো হয়নি।
এরপরে আপনার ব্লুটা, হুম হ্যাঁ জি ওকে, এখন দেখাবো আপনার ব্লুটা। এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, long wheel base বক P four four double zero E.
দুই হাজার বিশ, হ্যাঁ হ্যাঁ, পি ফোর ডাবল জিরো ই।
আচ্ছা, এটার ইন্টেরিয়র হচ্ছে আপনার chocolate colour.
এটা হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে brown Leather interior.
জি ইনশাল্লাহ আমরাও একদিন স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাল্লাহ, সবার স্বপ্ন একদিন পূরণ হবে। এটাও কিন্তু আপনার অটো ফুট স্টেপ হয়ে যায়, ভিতর থেকে কিন্তু আপনার রেঞ্জ রোভারের ফুট স্টেপ বের হইলো। সো আপনি দেখেন জাস্ট কি আছে এই গাড়িগুলার, মানে ডিটেলসের জন্য আপনারা ইউটিউব অথবা অন্যান্য ইয়েতে গিয়ে মানে এগুলা ডিটেলস জানবেন। আমরা এগুলা ডিটেলস এক পার্সেন্টও মনে বলতে পারি না, কারণ এগুলাতে ফিচার্স অপশনস অনেক বেশি, বাট আমরা শুধু লিমিটেড কিছু আপনার চোখের দেখায় যা দেখি আর কি তাই বলি। আদারওয়াইজ এগুলাতে ফিচার্স আছে অনেক অনেক বেশি। এটাতেও কিন্তু দুইটা মনিটর আছে সেম আগের গাড়িটার মতো। আর লং হুইল বেস, এটার কালার হচ্ছে ব্লু, মডেল হচ্ছে দুই হাজার বিশ। ভাইয়া এটা রেজিস্ট্রেশন কত?
এটার প্রাইসের অফার শুনে আসলে অবাক হয়ে যাবেন।
তাই
এটা বেসিকলি আমার খুব কাছের এক বড় ভাইয়ের গাড়ি, এটা আমার বিজনেসের গাড়ি, that's why দেখা গেছে যে আমি একটা বড় ডিসকাউন্ট দিতে পেরেছি। বাট এটার ভিতরে আমি একটা বড় ডিসকাউন্ট ওনার কাছ থেকে রিকোয়েস্ট করে আমি নিয়ে নিয়েছি। দেখেন প্রাইস ছিল তিন কোটি পনেরো লক্ষ টাকা, আর আজকে রমাদান উপলক্ষে ওনার অফার প্রাইস হচ্ছে দুই কোটি
নিরানব্বই, তার মানে প্রায় ষোলো লাখ টাকা কম।
ষোলো লক্ষ টাকা।
ওকে, তাহলে এই গাড়িটার জন্য যদি ফোন দেন দিতে পারেন, অথবা এই গাড়িটার জন্য ফোন দিতে পারেন। চলেন সাতদের মধ্যে তিনটা স্কোয়ার দেখাই, দুইটা হাইব্রিড একটা নন হাইব্রিড।
তিনটে স্কোয়ার, দুইটা হাইব্রিড একটা নন হাইব্রিড।
জি, এটা হচ্ছে পাল কালারের গাড়ি, মডেল
এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, দুই দরজা power, push start, projection, emergency brake, dash cam, full ফিচারের গাড়ি।
এটা হচ্ছে GI premium.
প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে জিআই প্রিমিয়াম। এটা ভিতরের ইন্টেরিয়রটা দেখতে হবে ভাইয়া,
হ্যাঁ,
দুইটা ইন্টেরিয়র মিলবে না।
একটু শর্ট শর্ট দেখাইতেছি, হ্যাঁ, কারণ আজকে সময় কম, গাড়ি অনেক বেশি। কত প্রাইস ভাইয়া এটা?
এটার প্রাইস পড়বে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ত্রিশ লক্ষ পঞ্চাশ, মডেল দুই হাজার আঠারো।
আঠারো।
নেক্সট এটা কত মডেল?
এটার প্রাইস পড়বে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা দুই হাজার উনিশ।
উনিশের মডেল, এটা জিআই, এজন্য একটু কম।
এটা কিন্তু জিআই, এটা জিআই প্রিমিয়াম, এটা হচ্ছে জিআই, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
ওইটা হচ্ছে জিআই প্রিমিয়াম আর এটা হচ্ছে জিআই। উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। আসেন লাস্টে দেখাবো আপনার অকটেন দিবেন। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, মডেল দুই হাজার ষোলো।
এটা তেলের গাড়ি, এটা এইট সিট, এটা এইট সিট।
আচ্ছা,
আর ওই যে ওই সিটটা তো আপনি জানেন যে স্পেশাল সিট আছে,
স্পেশাল একটা সিট আছে, যেটা নাকি আপনার প্যাশন সিট। অনেকেই জানেন যে আমরা এই গাড়িটা লাইভ করছিলাম যখন, এই সিটটা কিন্তু ভিতর থেকে বের হয়।
এবং একটা ডোর পাওয়ার ভাইয়া।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সব গাড়িতে আপনি পাবেন না, স্পেশালি এই গাড়িটা কিন্তু আপনার মানে অর্ডার করে আনতে হয়। তো যাই হোক, এটাতে ডাবল সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে, রাউন্ড ট্যাঙ্ক, জায়গা নষ্ট হয় নাই। সো অকটেন দিবেন টু থাউজেন্ড সিক্সটিনের মডেল।
আচ্ছা, আমার এক ভাই বলতেছে এটা দিয়েন না লাইভে, ওনাকে বাম্পার ভরে দিব, বাম্পার লাগাই দিব।
আর তেল ভরে দিব, উনি ফিক্সড প্রাইসে এখন গাড়ি নিয়ে যাবে।
জন্য ফুল ট্যাঙ্কি তেল ভরে দিতে হবে। হাসান ভাই তো অনেক তো কি দেখি।
আচ্ছা নিয়ে যাক, আচ্ছা নিয়ে যাক, নিয়ে যাক, ঠিক আছে।
আচ্ছা আমার বলেন তো ভাইয়া, এই আপনি ড্রিম কারের গাড়ি গাড়ি দেখে কি মনে হলো আপনার?
আপনি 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 নিয়ে যান, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিব, যান।
আপনি তো এইটা নিছেন, এটা বাদ দেন, বাকি যে এতক্ষণ যে আমার শোরুমের বাকি গাড়িগুলো দেখছেন আপনার মতামত বলেন।
না সব গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাড়ি।
কোনো গাড়িতে কোনো খুঁত পাইছেন?
না না, সব নিউ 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 গাড়ির মতো।
কোনো মানে অন্যান্য অন্যান্য শোরুম থেকে কোয়ালিটি কেমন?
হ্যাঁ ভালো।
ভালো। আপনি যে ফিক্সড প্রাইসে গাড়ি কিনছেন, আপনি রমাদান কারিমের অফার পাইছেন, ভাইয়া সকালবেলা আসছিল উনত্রিশ পঞ্চাশ, ভাগ্য ভালো বিকেলে এসে দেখে আঠাশ নব্বই অফার পাইছে, ষাট হাজার টাকা উনি অফার পেলো না।
হ্যাঁ মানে অফারের আগে, তার মানে কমছে কত? ষাট হাজার।
সকালে তো উনি সকালে কোনো ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে?
দারুন।
না।
এখন দেখছেন আমি যে আসলে রমাদান করিম উপলক্ষে ছাড় দিচ্ছি ভাই ষাট হাজার টাকা শুধুমাত্র আমি রমাদান জন্য ছাড় দিলাম, এটা একটা জলজন্ত প্রমাণ আমি লাইভে দেখাই দিলাম।
ঠিক আছে, শোরুমের ভিতরে এলিয়ন, প্রিমিও, করোলা ক্রস, হ্যারিয়ার আছে, চলেন ওগুলা দেখি। আর লাইভটা আজকে যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
অনেক বেশি এই যে ষাট হাজার টাকা, এই ষাট হাজার টাকা ইনস্ট্যান্ট প্রফিট করতে পারছে ভাইয়া।
আচ্ছা আমরা আছি কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে ড্রিম কার হাউসে।
শরীফ সিএনটা কি?
সো চলেন, কি সেখান থেকে দেখাবেন না হয়ে গেছে?
সিএনটা ওই যে আরেকজন সেম ফিক্স প্রাইসে মানে রমাদান করিমের অফার নিতে আসছে।
আচ্ছা তাহলে দেখা যাক কয়টা গাড়ি থাকে আর কয়টা বিক্রি হয়ে যায়। এটা কিন্তু একত্রিশ পঞ্চাশটা ভাইয়া, একত্রিশ পঞ্চাশ, মিস করবেন না।
এটা চাপিয়ে স্টার্ট করেন।
হুন্ডা ইনসাইট উনিশের মডেল, আজকে শুরুতে দেখাইছিলাম।
আচ্ছা এখন আমি আপনাদেরকে দেখাবো মোস্ট ডিমান্ডিং প্রিমিও এলিয়ন।
জি
এটার ব্যাপারে বলার কিছু নাই, পার্ল কালারের গাড়ি, এফএল প্যাকেজ, পার্ল কালার গাড়ি, এফএল প্যাকেজ, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, আজকে অফার প্রাইস কত?
দুই হাজার ষোলো তেলের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল, উনত্রিশ নব্বই।
উনত্রিশ নব্বই। ঠিক আছে, এটা নিয়ে বলার কিছু নাই, বাট এটা নিয়ে বলার আছে, এটা আজকে আসছে।
আচ্ছা উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। জি ওকে,
এটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমাদের প্রিপারেশন ছিল সকাল পর্যন্ত, বাট ওই যে বললাম না রামাদান করিম অফার তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ ত্রিশ লক্ষ নব্বই, জি plus আমি বুঝছি,
এটা কিন্তু Allion G plus, G plus fully loaded, mica blue colour, সবগুলা সোনায় সোহাগা পাবেন,
Mica blue. জি আপনারা যদি আজকের লাইভ মিস করেন না, সত্যি বলতেছি অনেক লস, অনেক লস হবে। পুরো গাড়িটা আমি যদি পারতাম এক ঘন্টা লাগাই দেখাইতে, এত সুন্দর গাড়ি, ফুল লোডেড গাড়ি, জি প্লাস মানে seat power, idle stop, emergency brake, parking sensor, push start, octane দিবেন, কাগজ আপডেট, আর কি বলবো ভাইয়া। এটার প্রাইস আজকের জন্য উনত্রিশ লক্ষ, হ্যাঁ কত যেন, উনত্রিশ লক্ষ,
কিছু বলার নাই। এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালার, তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
সরি ত্রিশ লক্ষ নব্বই হাজার।
দেখেন এই গাড়ি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি হাসতে হাসতে বেঁচে ফেলতে পারবো, তারপর আবার আপনাকে এই কালার দিতে পারবো না।
ব্যাগডালাটা একটু খোলেন, একটা জিনিস খালি দেখাই দিই কাস্টমারদেরকে। এই এটা একটু খোলো, শুধু আমি একটু দেখাই দিই।
ব্যাগটা খোলো।
অরিজিনাল তেলের গাড়ি বললেই হবে না, গাড়ির ব্যাগডালা খুলবেন, আতিক ভাইয়ের গাড়িগুলো এইখান থেকে জাস্ট একটু দেখবেন, দেখে আমাকে কমেন্টসে বলবেন যে না ভাই অন্যান্য জায়গায়ও গাড়ি দেখছি, বাট এখানকার গাড়িগুলা আসলেই রিকন্ডিশন গাড়ির মতো গাড়ি, ঠিক আছে। সো যাই হোক, আমরা নেক্সট হ্যারিয়ার দেখাবো। হ্যারিয়ারটা মডেল কত ভাইয়া?
সোজা নেন।
আতিক ভাই, হ্যারিয়ারের মডেল কত?
হ্যারিয়ার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দোর হাইব্রিড এবং অ্যাডভান্স প্রিমিয়াম, ফুললি লোডেড।
চোদ্দোর হাইব্রিড। আচ্ছা,
কি কি নাই দেখেন,
কি কি নাই? সানরুফ আছে, হুম,
সানরুফ আছে, সিট মেমোরি আছে,
আচ্ছা, সিট মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে, জেবিএলও আছে।
জেবিএল আছে, সিট হিটারও আছে।
আচ্ছা, সিট হিটারও আছে।
এবং শুধু তাই নয়, এটা কিন্তু ফুল লেদার সিট।
আচ্ছা, ব্যাকটাং পাওয়ার।
এবং এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক ট্যাঙ্ক পাওয়ার,
গাড়ি হচ্ছে দুই হাজার
চোদ্দ মডেল, বাট রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
চোদ্দোর বাইশে রেজিস্ট্রেশন। আচ্ছা, এই যে জেবিএল দেখাই দিলাম, এবং আপনার এই গাড়িটা হোয়াইট পাল কালার হওয়াতে একটু বেশি ভালো লাগে।
এবং এটা কিন্তু ফুল লেদার সিট এবং seat,
হ্যাঁ, driving seat, passenger seat দুইটাই পাওয়ার।
এটা কিন্তু অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম বলে আর কি। আমরা অ্যাডভান্স প্রিমিয়াম বলতে যা বুঝাই এটা হলো সেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটার I hope পেপারসটা ফেল, এবং আমি পেপারস নতুন করেছি।
থ্রি সিক্সটি সহ। আচ্ছা
হ্যাঁ, দুই হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত পেপারস পাবেন, আর এই পেপারস আপনি নতুন পাবেন।
আচ্ছা, থ্রি সিক্সটিও আছে, মডেলিস্টা বডি কিটও আছে। দাম বলেন ভাইয়া।
এটার দাম পড়বে, এটা রাখেন,
একজন বলছে আজকে দেখলাম আতিক ভাইকে এত হাসি খুশি কথা বলতে ভাল লাগলো।
<laughs> Thank you so much. বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার প্রিভিয়াস লাইভ অনুযায়ী আপনি দেখেছেন।
আর আজকে একচল্লিশ নব্বই,
রামাদান অফার উপলক্ষে একচল্লিশ নব্বই হাজার,
একচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা হ্যারিয়ার চোদ্দ মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, জেবিএল সহ hybrid unit. Don't miss, best price আজকে।
fully loaded, don't miss.
এরপরে করোলা ক্রস ইউজড।
হ্যাঁ, যারা আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড করোলা ক্রস খুঁজতেছেন, সাড়ে চার পয়েন্টের গাড়ি, চোদ্দ হাজার কিলোমিটার এসেছে,
হুম, এখনো ডিজিটাল প্লেট লাগে নাই।
চোদ্দ হাজার কিলোমিটার এসেছে।
নাম্বারটা special three double zero eight, three sixty camera আছে, প্যানারোমিক সহ।
হ্যাঁ, এবং চোদ্দ চোদ্দ হাজার কিলোমিটার এসেছে,
ছিচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি পঁয়তাল্লিশ লাখ নব্বই হাজার টাকায়।
পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র আঠারো হাজার, মানে এখন আঠারো হাজার মাইলেজ আর কি।
চলছে অনেক কম, মানে এখন মাইলেজ আছে আঠারো হাজার। এস পয়েন্টের গাড়ি ছিল
জি, এটা হচ্ছে কি আপনার সাড়ে চার পয়েন্টের গাড়ি, সাড়ে চার পয়েন্টের গাড়ি, চোদ্দ হাজার কিলোমিটার আসছে, এখন হচ্ছে গিয়ে আঠারো হাজার, মানে চার হাজার কিলোমিটার চলছে, এবং এটা ফুল লোডেড।
সাড়ে চার পয়েন্টের। আচ্ছা, চার হাজার কিলোমিটার অনলি চলছে। জি, তো প্রাইস বলে দিছি, ব্যাগট্যাগ পাওয়ার।
জি,
অসাধারণ কিছু কালেকশন দেখাইলাম আজকে। আতিক ভাই আরো কিছু দেখাবেন?
আর তো লাস্ট তিনটা গাড়ি আছে, যাদের সীমিত বাজেট তাদের জন্য রাখছি গাড়ি।
দেখান তাড়াতাড়ি।
এক্সিও ফিল্ডার, এটা হচ্ছে হাইব্রিড এডিশনের গাড়ি। এটার হচ্ছে কি আপনার আঠারো লক্ষ আশি হাজার টাকা প্রাইস ছিল। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে বোর্ডে আলোচনা করে আমরা আঠারো লক্ষ তিরিশ হাজার, বোর্ড বলতে গেলে কি আমি আমার এমপ্লয়ীদের সাথেই বোর্ড বানাই, ঠিক আছে।
আচ্ছা,
আঠারো লক্ষ তিরিশ হাজার টাকায় আমি লাস্ট প্রাইস দিতে পারবো। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের, রেজিস্ট্রেশন কবে?
সতেরো মডেলের ফিল্ডার,
তেইশে মনে হয়,
রেজিস্ট্রেশন তেইশ।
তেইশে রেজিস্ট্রেশন, এক বছর চালানো গাড়ি, আঠারো লক্ষ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপর একটা এক্সট্রেইল সানরুফ সহ।
দুইটা এক্সট্রেইল, পনেরো এবং তেরো,
আচ্ছা, পরপর দুইটা এক্সট্রেইল দেখাবো। এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, তেলের গাড়ি, সানরুফ সহ।
তেলের গাড়ি, এটা সানরুফ মনরুফ সেভেন সিট।
আচ্ছা, সেভেন সিট সানরুফ, তেলের গাড়ি,
হ্যাঁ, আর ওইটা হচ্ছে পনেরো model, seven seat sunroof, seven seat sunroof নাই, Hard top.
হার্ড টপ। আচ্ছা,
সো এই গাড়িটা পাবেন আপনারা মাত্র কত প্রাইস ভাইয়া?
সাতাশ পঞ্চাশ।
সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা অফার প্রাইস ছিল, সেটার প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হুম, ওকে। আর এটা
আর এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে তেলের গাড়ি দুই হাজার পনেরোর গাড়ি, এটার প্রাইস ছিল আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা, এটার প্রাইস পড়বে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Thank you so much Atik ভাই, অনেক টায়ার্ড হয়ে গেছি আমিও। আজকে চেষ্টা করছি আপনাদেরকে বেস্ট প্রাইসে একটা গাড়ি দেওয়ার, এবং আমার বিশ্বাস আপনারা আতিক ভাই শোরুমে আসলে।
আমিও ভাই অনেক টায়ার্ড ভাইয়া। এটা স্টার্ট হয়েছে, একটু মাইলেজটা একটু দেখাই দেন না।
আচ্ছা, সো এই গাড়িটা আমরা শুরুতে দেখাইছিলাম, একটু মাইলেজটা দেখাই দিচ্ছি। হুন্ডা ইনসাইট দুই হাজার উনিশের মডেল, এই যে সাতচল্লিশ হাজার মাইলেজ না ভাই?
সাতচল্লিশ হাজার উনচল্লিশ হাজার আসছিল।
সাতচল্লিশ হাজার দুইশো, তার মানে হচ্ছে আট হাজার কিলোমিটার চলছে।
এই ভাইয়াকে লাইভে আনো তো ভাইয়া, এদিকে আসেন। Are you taking this car? আপনি নিচ্ছেন ফাইনালি?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আপনি ফিক্সড প্রাইসে গাড়ি কিনে বা ড্রিম কার হাউসের, এই যে আপনাদের লাইভের আরো একজন অনারেবল বায়ার হাসান ভাই, আপনি you are lucky যে আপনি লাইভ চলাকালীন অবস্থায় আমাদের দুইটা গাড়ি
মানে স্কোয়ারটাও দেখাইতে পারলাম না, এটাও দেখাইতে পারলাম না।
এটাও দেখাতে পারতাম। এখন ভাইয়া আপনি ফিক্সড প্রাইসে গাড়ি কিনে আপনার মতামত বলেন তো।
অফার সহ না আজকের প্রাইস?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ঠিক গাড়ি পছন্দ হয়েছে, আতিক ভাইকেও পছন্দ হয়েছে, হাসান ভাইকেও পছন্দ হয়েছে।
গাড়ি পছন্দ হয়েছে ওকে, তার মানে আজকে লাইভেই দুইটা গাড়ি অলরেডি কনফার্ম হয়ে গেল। Thank you, জি ভালো থাকবেন ভাইয়া।
দোয়া রাখবেন।
জি, তাহলে আমার
জি ধন্যবাদ।
এবং আপনি ড্রিম কার হাউসের ওভারঅল গাড়ি সম্পর্কে আপনার মতামত কি?
একটু কষ্ট কমছে ভাইয়া,
Super super. যারা যারা ইউজ গাড়ি যারা ইউজ গাড়ি কেনার প্ল্যান করতেছেন, আমি রিকোয়েস্ট করব সময় থাকলে একবার ভিজিট করে যাবেন ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার আগে।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে রিকন্ডিশন গাড়ির ফিল।
ভাইয়ের সাথে আমার মাত্রই দেখা হয়েছে, মাত্রই উনি কোনো শিখাই দেওয়া কোনো কমেন্টস নাই এটা, ঠিক আছে, এগুলো
না না,
না ঠিক আছে
মানুষের অন্তর থেকে চলে আসে।
রাইট, thank you.
এবং thank you so much, দোয়া করবেন আমি যাতে এই কোয়ালিটিটা ধরে রাখতে পারি।
জি।
Thank you ভাইয়া,
তো ফাইনালি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক পিছনে। চলে আসেন গুগল ম্যাপে সার্চ দিয়ে।
টাটা। এই গাড়িটা আজকে দেখাইতে পারি নাই,
Sienta already sold out, Esquire তেলেরটাও sold out. একটা একটা করে এখানকার সব গাড়ি চলে যাবে।
চলে যা,
আপনাদের স্বপ্নগুলো এভাবেই পূরণ হোক। আমি সারথি হয়ে থাকতে চাই পাশে আজীবন।
দোয়া রাখেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।